হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। অল অ্যাপ্লাই চ্যানেলের পক্ষ থেকে আমি নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। টিউটোরিয়ালে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে টিউটোরিয়ালটি আসলে কোন বিষয় নিয়ে হতে যাচ্ছে। আমরা যারা বিদেশগামী যাত্রী আছি, আমরা অনলাইনে বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে যখন আমাদের ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করব বা করলাম, তখন কিভাবে আমরা আমাদের বিএমইটি ফিঙ্গার কমপ্লিট কপিটি ডাউনলোড করতে পারি, আমরা কিভাবে কোনো প্রকার লগ ইন ছাড়াই ওইপি পোর্টালের মাধ্যমেই বিএমইটির ফিঙ্গার কমপ্লিট কার্ডটি ডাউনলোড করতে পারি। তো আসুন আজকে টিউটোরিয়ালটি শুরু করা যাক। আপনি যদি একজন ট্রাভেল এজেন্সি পরিচালনাকারী হয়ে থাকেন, বিদেশগামী সকল আপডেট পেতে আমাদের ডেসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে থাকা ফেসবুক গ্রুপে যুক্ত থাকতে পারেন, অথবা আমাদের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশন সংক্রান্ত সকল ধরনের সেবা পেতে ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারেন। আজকের টিউটোরিয়ালটি যদি আপনাদের প্রয়োজন মনে হয়ে থাকে কিংবা দেখার পরে যদি মনে হয় যে না এটা প্রয়োজনীয়, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অতিরিক্ত বা অবাঞ্ছিত কথা বলার জন্য আমি দুঃখিত। আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আমাদের ব্রাউজার থেকে সার্চ করব ওইপি গভবিডি। ওইপি গভবিডি লিখে সার্চ করার পরে আমাদের সামনে বিএমইটির অফিসিয়াল এবং আপডেট পোর্টালটি চলে আসবে, যেই পোর্টালটিতে আমরা একটি হোম পেজ দেখতে পাবো এবং এখানে agency log in, user log in এবং মিশন পোর্টাল বা এমপ্লয়ার লগ ইন অপশনটা পাবো। আমাদের এখন এই লগ ইনের কোনো প্রয়োজন নেই বা এই ধরনের কোনো কাজের প্রয়োজন নেই। আমরা আজকে জানবো কিভাবে ফিঙ্গার কমপ্লিট কার্ডটি আমরা সংগ্রহ করব। তো আমরা কি করব, এই পোর্টালে আসার পরে এরকম একটা হোম পেজ যখন দেখতে পাবো, তখন আমরা ওপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবো ডাউনলোড নামের একটি বাটন রয়েছে। তো এই ডাউনলোড নামের বাটনটাতে আমরা ক্লিক করা মাত্রই আমাদের সামনে P D O certificate, P D O enrolment card, immigration clearance card এবং এমপ্লয়ি কার্ড ডাউনলোডের অপশন আসবে। এইখান থেকে সরাসরি আমরা এমপ্লয়ি কার্ডটাতে ক্লিক করব। এমপ্লয়ি কার্ডটাতে ক্লিক করার পরে আমাদের কাছে বিএমইটি নাম্বার চাওয়া হবে। অবশ্যই এই বিএমইটি নাম্বার হচ্ছে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডের ওপরে থাকা বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার। তো আমরা এখানে কি করব, সেই বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বারটা উল্লেখ করব। তা আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনাদের হাতে থাকা বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডের উপরে দেখতে পাবেন বিএমইটি নম্বর, যেখানে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন নম্বরটি উল্লেখ রয়েছে। তো সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা সম্পূর্ণ কপি করবেন। কপি করার পরে ডাউনলোড এমপ্লয়ি কার্ড এই অপশনে বিএমইটি নাম্বার যে ফিল্ডটি রয়েছে সেখানে সেটি পেস্ট করে দিবেন। আমরা নাম্বারটি এখানে পেস্ট করলাম। নাম্বারটি পেস্ট করার পরে নিচে থাকা আমাদের যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা সঠিকভাবে আমরা ফিল আপ করব। এই ক্যাপচা কোডটি দেওয়ার পরে আমরা সার্চ বাটনটাতে ক্লিক করব। সার্চ বাটনটাতে ক্লিক করার সাথে সাথে একটু লোড নিয়ে আমাদের সামনে কিন্তু এরকম সকল তথ্য শো করবে, যেটা বিএমইটি ডাটাবেস থেকে সরাসরি প্রদর্শিত হচ্ছে। তো এখান থেকে আমরা কি করব, নিচে থাকা ডাউনলোড কার্ডটাতে যখনই আমরা ক্লিক করব আমাদেরকে একটু লোড নিয়ে আমাদেরকে এই যে লোড হচ্ছে দেখেন, এখানে বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটা চলে এসেছে, যেটা ফিঙ্গার পরবর্তী কার্ড। এবং এই কার্ডটাতে আমরা কিভাবে বুঝবো আমাদের ফিঙ্গার কমপ্লিট হয়েছে, আমরা একটু ওপেন করলেই দেখতে পাবো কার্ডের নিচে উল্লেখ রয়েছে বায়ো ফিঙ্গার কমপ্লিট, এবং এই কমপ্লিটের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনাদের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে কিনা। কথার সত্যতা যাচাই করতে হলে আপনার হাতে থাকা বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটিতে ক্লিক করুন বা ওপেন করুন এবং লক্ষ্য করুন এখানে লেখা আছে বায়ো ফিঙ্গার not complete, যদি আপনি কমপ্লিট করে না থাকেন। এবং কমপ্লিট করার পরে আপনি যখন এই পোর্টালে আসবেন, ওইপি কমপ্লিট পোর্টালে আসার পরে যখন আপনার বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বারটি এবং ক্যাপচা কোডটি ফিল আপ করে সঠিকভাবে সার্চ করবেন, দেন ডাউনলোড কার্ডে ক্লিক করবেন, তখন কিন্তু আপনাদের সামনে এই কার্ডটি ডাউনলোড হবে, যেখানে not complete উঠে গিয়ে কমপ্লিট চলে আসবে। সুতরাং আপনি বুঝতে পারলেন নতুন পোর্টাল থেকে বিএমইটি ফিঙ্গার কমপ্লিট হলে কিভাবে কার্ড ডাউনলোড হবে এবং কোন চিহ্নটি বা শব্দটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আপনাদের ফিঙ্গার কমপ্লিট হয়ে গিয়েছে। ধন্যবাদ। আজকের টিউটোরিয়ালটি আশা করি আপনাদের সকলের প্রয়োজন এবং প্রয়োজনীয় ছিল। এই পদ্ধতি যারা জেনে থাকেন তাদেরকেও ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলের মাধ্যমে ভিডিওটি দেখে শিখতে পারলেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।